নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আমি একটা জ্যামের রেসিপি শেয়ার করব। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চেরি দিয়ে তৈরি জ্যামের রেসিপি। খুব সহজে ঘরোয়া তিনটি উপকরণ দিয়ে তোমরা খুব কম সময়ের মধ্যে এই জ্যামটা বাড়িতে তৈরি করে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে চটপট আজকের রেসিপিটা শুরু করে দিই। তো এখানে দেখো, প্রথমেই আমি চেরি নিয়ে নিয়েছি। এখানে চেরিটা মোটামুটি 250 গ্রাম মতো চেরি আছে। আর চেরির সাইজটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। চেরিটার বোটাগুলো আমি কেটে নিয়েছি। এখন এটার থেকে বীজটা ছাড়িয়ে নেব। তো চেরিটার থেকে বীজটা কিভাবে বের করে নেব তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে এর সাইডের পোর্শনগুলো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে আস্তে করে কেটে নিতে হবে। এর চারিদিকটা কেটে নিতে হবে আর ওপর আর নিচের দিকের দুটো দিক বাদ দিয়ে দিতে হবে। দেখো বীজটা কিন্তু খুব অনায়াসেই বেরিয়ে এসেছে। একইভাবে বাকি চেরিগুলোও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, 250 গ্রাম মতো চেরি কাটার পর ঠিক এই পরিমাণ চেরির শাঁস আমি পেয়েছি। এবার চলো রেসিপিটা শুরু করে দিই। তো দেখো এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, আর তার উপরে একটা স্টিলের বাটি বসিয়ে দিলাম। এখন এর মধ্যে চেরিটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চেরি যেহেতু টক জাতীয় ফল, তাই এই জ্যামটা আমি কিন্তু স্টিলের বাটির মধ্যেই তৈরি করব। এখন এটাকে একবার নাড়াচাড়া করে হতে দিতে হবে। তো বন্ধুরা, জ্যামটা যেহেতু আমি স্টিলের বাটিতে তৈরি করছি, আর স্টিলের বাটি আগুনের মধ্যে দিলে সেটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল থাকে। তাই এরকম একটা তাওয়ার ওপরে তোমরা যদি স্টিলের বাটিটা বসাও তাহলে দেখবে বাটিটা পুড়েও যাচ্ছে না আর জ্যামটাও কিন্তু খুব ভালোভাবে তৈরি হচ্ছে। তো সমস্ত চেরিটা মোটামুটি 6 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সমস্তটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা যখনই আমি নাড়বো, নাড়তে নাড়তে কিন্তু খুন্তির সাহায্যে এই চেরিটার সমানেই কিন্তু আমি স্ম্যাশ করতে থাকব। চিনিটা দেওয়ার পর অন্তত 4 থেকে 5 মিনিট মতো এটা ফুটতে দিতে হবে। তারপর একটা পটেটো স্ম্যাশারের সাহায্যে এই চেরিগুলো ভালো করে স্ম্যাশ করে নেব। আর বন্ধুরা, jam তৈরির এই রেসিপিটা পুরোটাই করতে হবে কিন্তু মাঝারি আঁচে। তবে তোমরা যদি বেশি পরিমাণে চেরি দিয়ে এই জ্যামটা তৈরি করতে চাও তাহলে কিন্তু সেটা সামান্য একটু আঁচটা বাড়িয়েও নিতে পারো। তো সমস্তটা এভাবে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। দেখো সমস্তটা ভালো করে স্ম্যাশ করা হয়ে গেছে।
তো এখন দেখো তোমাদের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে নিয়ে এভাবে যদি তোমরা দেখো একটু স্টিকি ভাব চলে এসেছে, তখন এর মধ্যে সামান্য একটু লেবুর রস দিয়ে দিতে হবে। তারপর এই সমস্তটা আবারও আমি ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার এটাকে আবারও ফুটতে দিতে হবে 6 থেকে 7 মিনিট মতো। তো বন্ধুরা, 6-7 মিনিট ফোটার মাঝখানেই আমি আবারও একবার এটাকে ভালো করে স্ম্যাশ করে নেব, যাতে এর মধ্যে কোনো দানা ভাব সেভাবে না থাকে। দেখো এটা কিন্তু একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি চলে এসছে। ঠিক এরকম টেক্সচারটা তৈরি হবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর এটাকে আমি ঠান্ডা হতে দেব। তো দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম পারফেক্ট jam কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে আর কত অল্প সময়ের মধ্যে একদম পারফেক্ট চেরি দিয়ে তৈরি jam কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর এটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখন এখানে দুটো ব্রেড টোস্ট নিয়ে নিয়েছি। তো টোস্টের মধ্যে এই jam টা লাগিয়ে আমি এটা সার্ভ করব। আর এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই চেরিটা কিন্তু আমাদের এক পরিচিতের গাছে হয়েছে, তাদের বাড়ির থেকেই এই চেরিটা দেওয়া হয়েছে। তো সেটা দিয়ে আমি jam বানিয়ে আজ তোমাদের দেখালাম। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ রইল।